আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো ছালার উপরে কয়েকটি পাপোশ তৈরি করা। এটাও হলো আম্মু ছালা দিয়ে তৈরি করছে, খুব সুন্দর রেড এবং গ্রিন কম্বিনেশনে। এটা হলো গোলাপ ফুল, দেখেই বুঝতে পারছেন গোলাপ ফুল খুব সুন্দর লাগে আমার কাছে। এটা আমি কখনো পারি নাই, বিছানা বলি কেন, মেঝের উপরে কখনো পারি নাই। এই যে এটা হলো একটা ফুল, মানে কুটি কুটি ফুল হয় না, কি যেন বলে, তো ওই ফুলের নামটা আমার মনে পড়ছে না। ওই ফুলের মতো ডিজাইনটা চারটা করে আছে, পিঙ্ক, গ্রিন এবং পার্পল কম্বিনেশনে। এটা খুব ভালো লাগে আমার কাছে। এটা খুব কুটি কুটি ডিজাইন, তো করতে একটু ব্রেন লাগছে, যাদের ব্রেন আছে তারাই শুধু করতে পারবে। এটা আসলে খুব সুন্দর। পরেরটা সেমই, পরেরটা সেম, এই যে এমনই কুটি কুটি ডিজাইন, কিন্তু এই পাশে একটু ফুল আছে ডিজাইন, কিন্তু এখানে ফুল নেই, এটাই ডিফারেন্ট। এই তো পরেরটাও সেম ফুল, কিন্তু কালারটা আলাদা এবং পাশে যে ওটা ফুল ছিল ওই ফুলটা নাই, এটাই ডিফারেন্ট। আর পরেরটা, তারপরেরটা হলো এইটা, এইটাও খুব ভালো লাগে, পিঙ্ক, ইয়েলো এবং পার্পল কম্বিনেশনে, এটাও ভালো লাগে, খুব সুন্দর। এটা আম্মু পাশ দিয়ে হলো কাপড় লাগিয়ে দিয়েছে সেলাই করে, যেন ওই যে পাশে ছালা আছে না, টান দিলে খুলে যায়, ওটা যেন খুলে না যায়। প্রত্যেকটাতেই আমি দেখাচ্ছি, প্রত্যেকটাতেই আম্মু কম্বিনেশন করে দিয়েছে। দেখো এখানে পিঙ্ক, পিঙ্কের সাথে পিঙ্ক দিয়ে একটু করছে, তাহলে একটু বেশি ফোটে। তারপরে দেখো এটা রেড, এখানে একটু রেড আছে, রেডের সাথে রেড দিলে বেশি ভালো লাগবে। এবং রেড কালার যখন কাপড় আমার কাছে ছিল তো একটু বেশি ভালো হচ্ছিল না, এই কারণে রেড দিয়ে আম্মু করছে। এরপরেরটা পিঙ্ক, পিঙ্ক, এটা পিঙ্ক কালার, কিন্তু পিঙ্ক কালারের সাথে একটু হালকা মিল নাই, ভাবো কমলা কমলা লাগছে, অনেকদিন পুরানো তো তাই। তারপরে এইটা হলো আম্মু পাশ দিয়ে বুনে দিছে, আসলে বুনে দিছে। ওকে, টাটা, পরে আবার দেখা হবে।